আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চিকেন বিরিয়ানি রেসিপি। 1 কেজি চালের জন্য আমি 2 কেজি চিকেন নিয়েছি। আমার মনে হয় চালের থেকে মাংসের পরিমাণ বেশি হলে বিরিয়ানিটা অনেক স্বাদ হয়। আপনারা যার যার স্বাদ প্রয়োজন মতো চিকেন নিতে পারেন। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে কিছু তেল দিয়ে দিলাম। এবারে বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন আমি বেরেস্তাগুলো উঠিয়ে নেব। একই তেলে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়া শেষ, এখন এগুলো ভালোভাবে ভেজে নেব। চিকেনগুলো ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। মরিচ দিয়ে দিলাম 2 চামচ, জিরা দিয়ে দিলাম 2 চামচ, জিরা গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ, স্বাদ মতো লবণ দিলাম। তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে মেখে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। এখন 10 মিনিট আমি রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। ঢেকে দেব।
পরিমাণ মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি চালগুলো ভেজে নেব। ভাজার জন্য পরিমাণ মতন তেল, পেঁয়াজ দিয়ে দিলাম। ভাজা শেষ। এখন চালগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা শেষ। এখন মাংসগুলো মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পরে আমি এখানে আলু দিয়ে দেব। আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি 1 কাপ পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। 4 কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকনা দিয়ে দিলাম। একবার নাড়াচাড়া করে নিলাম। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। নিচেরগুলো উপরে উঠাইলাম, উপরগুলো নিচে মিশিয়ে নিলাম।
2 চামচ ঘি দিয়ে দিলাম। আবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, এবার চিকেন বিরিয়ানি তৈরি হয়ে গেল। এবার পেঁয়াজ দিয়ে দেব। বেরেস্তাগুলো ভালোভাবে উপরে ছড়িয়ে দেব। বেরেস্তাগুলো দেওয়া শেষ, চিকেন বিরিয়ানি হয়ে গেল।